অনেক মানুষই গ্রামের মানুষদের তুচ্ছ করে, শহরের মানুষেরা গ্রামের মানুষদের পছন্দ করে না, দেখতে পায় না। আরে ভাই, তাদেরও চিন্তা করতে হবে, এক সময় হয়তো তাদেরও বাড়ি গ্রামেই ছিল। গ্রামের মানুষেরা চাইলে অনেক কিছু করতে পারে, কিন্তু তারা গ্রামেই ভালো আছে, ভালো থাকে। ওনাদের যা আছে শহরের মানুষেরাও বুঝবে না। তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কিন্তু শুটকি ভেজে নিচ্ছি। আজকে রান্না করব এই ফেরপে শুটকি দিয়ে পুঁই শাক, আলু দিয়ে পুঁই শুটকি তরকারি হবে। তো শুটকিটাকে কিন্তু আমি ভেজে নিতেছি। দেখেন শুটকিটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। কাল থেকে কিছু খেতে পারছি না, মাছও ভালো লাগছে না, তাই ভাবলাম একটু শুটকি রান্না করে নিই। শুটকিটা রান্না করে যেন সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি ছাদে, ছাদে গিয়ে দেখি পুঁই শাক গাছে খুব সুন্দর পুঁই শাক ধরেছে। তো ওখান থেকে ছিঁড়ে নিলাম চারটে পুঁই শাক। তো পুঁই শাকগুলো ছিঁড়ে কিন্তু আমি ভেজে নিয়েছি। দেখেন এখানে পুঁই শাক কাটা, আলু কাটা, তো সব কিছু দিয়েই আজকে রান্না হবে শুটকি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, অল্প একটু জিরে বাটা, দিয়ে দেবো একটু হলুদ, মরিচের গুঁড়ো। তো শুটকি তরকারি কিন্তু একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আমি কিন্তু এখানে 2 চামচের একটু বেশি দিয়ে দিয়েছি। এগুলোকে এখন কষিয়ে নেব। একটু পানি, যেন মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে কিন্তু আমি মশলাটা ভেজে নিলাম। আলুগুলো দিয়ে দিব। শুটকিটা কিন্তু আমি প্রথমেই ভেজে উঠিয়ে রেখেছি, কেননা শুটকিটা একসাথে দিয়েও রান্না করা যায়। একসাথে দিলে দেখা যায় কি শুটকিটা গলে কাটা কাটা হয়ে যায়, তাই শুটকিটাকে আমি এখন দেব না, দিয়ে দেবো পরে। আলুটা দিয়ে কিন্তু আমি কতক্ষণ এইভাবে নাড়িয়ে নিয়েছি। এখন পুঁইশাকগুলো দিয়ে দিব। পুঁইশাকগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে।
এখন আমি পানি দিয়ে একটু কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অল্প পানি দিয়েছি। তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি শুটকিগুলো দিয়ে দিব। এই শুটকি ভাজাটা আপনারা চাইলে মরিচ ভাজা, এই শুটকি ভাজা নিয়েও এমনিতেও ভাত খেতে পারেন। দিয়ে দিব একটু পানি। তরকারিটা হয়ে গেছে।